আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। আজকে আমরা জানব হোমিওপ্যাথির একটি গুরুত্বপূর্ণ মেডিসিন Apis Mellifica. আমরা অ্যাপিস মেলিফিকাকে প্রথমত একে কিভাবে চিনব, এর কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ আমরা জানব। তার আগে আমরা জানব যে এই ওষুধটি কিভাবে তৈরি হয়েছে। Apis Mellifica মূলত এটি মৌমাছির বিষ থেকে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে এই ওষুধটি তৈরি করা হয়। প্রথমত আমরা কিছু তার লক্ষণ দেখব। প্রথমত মূত্র স্বল্পতা ও মূত্রকষ্ট, দ্বিতীয়ত জ্বালা ও ফোলা, তৃতীয়ত স্পর্শকাতরতা ও গরম কাতরতা, চতুর্থ সূচি বিদ্যুৎ বেদনা। এখন আমরা এই বিষয়ের উপর ব্যাখ্যা বিশ্লেষণ করব এই লক্ষণগুলোর আলোকে। মৌমাছি, আরশোলা, ছারপোকা প্রভৃতি কীটপতঙ্গ যাহাদিগকে আমরা ইতর প্রাণী বলিয়া ঘৃণার চোখে দেখি, তাহাদেরও সহিত আমাদের নিগূঢ় সম্বন্ধ আছে। তাহারাও আমাদের প্রিয়, প্রয়োজনীয় এবং আত্মীয়। এই সত্যের অভাবেই কি আজ আমরা এতদিন এত আর্ত হইয়া পড়িয়াছি। যাহা হোক, আচার্য কেন্ট বলেন যে তাহাদের দেশে প্রাচীনা মহিলাগণ সদ্যজাত শিশুর প্রসব না হইলে দুই একটি মৌমাছিকে সিদ্ধ করিয়া সেই জল শিশুকে খাওয়াইয়া দিতেন এবং তাহাতেও ফলোদয় হইত। আমাদের দেশে সন্তান ভূমিষ্ঠ হইবা মাত্র তাহার মুখে একটু মধু দেওয়ার ব্যবস্থা আছে, বোধ করি ইহারও কারণ তাহাই। অ্যাপিস এই মৌমাছির বিষ হইতে প্রস্তুত হইয়াছে এবং ইহার প্রথম কথা মূত্র স্বল্পতা ও মূত্রকষ্ট, যদিও কদাচিৎ কোনো কোনো ক্ষেত্রে প্রচুর প্রস্রাব দেখা যাইতে পারে। যদিও কদাচিৎ কোনো কোনো ক্ষেত্রে প্রচুর প্রস্রাব দেখা যাইতে পারে, কিন্তু মূত্র স্বল্পতা বা মূত্রাভাব এবং মূত্রকৃচ্ছতা বা কষ্টকর মূত্রই তাহার বিশিষ্ট পরিচয়। জ্বালা ও ফোলা। অ্যাপিসের প্রদাহ অত্যন্ত অধিক এবং এত প্রদাহ বোধ করে অন্য কোনো ওষুধে নাই। সর্বত্রই প্রদাহ, সকল রোগের মূলে প্রদাহ। বস্তুত প্রদাহ বুঝি তাহার একমাত্র রোগ। কিডনি প্রদাহ, জরায়ু প্রদাহ, মস্তিষ্ক প্রদাহ, বৃহদন্ত সরলান্ত সর্বত্র প্রদাহ এবং যেখানে প্রদাহ সেইখানে জ্বালা এবং যেখানে জ্বালা সেইখানে ফোলা। অর্থাৎ প্রত্যেক প্রদাহযুক্ত স্থান অত্যন্ত ফুলিয়া ওঠে এবং তাহা অত্যন্ত জ্বালা করিতে থাকে। চক্ষে প্রদাহ জন্মিলে চক্ষু যেমন জ্বালা করিতে থাকে তেমনি ফুলিয়া ওঠে। কণ্ঠে প্রদাহ জন্মিলে কণ্ঠ যেমন ফুলিয়া ওঠে তেমনি জ্বালা করিতে থাকে। জিহ্বায় প্রদাহ জন্মিলে জিহ্বা যেমন ফুলিয়া ওঠে তেমনি জ্বালা করিতে থাকে। শ্বাসনালী, সরলান্ত্র, বৃহদন্ত্র, জরায়ু, মূত্রদ্বার, মলদ্বার, যেখানে প্রদাহ সেখানে জ্বালা করিতে থাকে। কিন্তু এই সঙ্গে তার প্রথম কথা মনে রাখিবেন, প্রস্রাব কমিয়া বা বন্ধ হইয়া যাওয়া। তাহা হইলে এখন কথা হলো এই যে, যেখানেই আমরা কোনো প্রদাহ দেখিব, আমাশয়, উদরাময়, ডিপথেরিয়া বা মেনিনজাইটিস অথবা রোগের নাম যাহা কিছুই হোক না কেন, যদি দেখি সেই সঙ্গে রোগীর প্রস্রাব অত্যন্ত কমিয়া গিয়েছে বা তা অত্যন্ত যন্ত্রণাদায়কভাবে নির্গত হইতেছে, তাহা হইলে একবার অ্যাপিসের কথা মনে করিব। কিন্তু শুধু এটুকুই যথেষ্ট নয়, আমাদেরকে আরও মনে রাখিতে হবে অ্যাপিসের প্রদাহ অত্যন্ত জ্বালা করিতে থাকে ও ফুলিয়া ওঠে। প্রদাহ শ্বাসনালীতে দেখা দিলে ভীষণ শ্বাসকষ্ট হইতে থাকে। শ্বাসনালীতে দেখা দিলে রোগী কিছুই খাইতে পারে না। আমরা অ্যাপিস যে কিরূপ গরম কাতর তাহা পূর্বেই বলিয়াছি। গরম ঘরে থাকিলে ও গরম কিছু খাইলে তাহার সকল যন্ত্রণার বৃদ্ধি এবং ঠান্ডা বাতাসে ঠান্ডা প্রলেপে তাহার যন্ত্রণার উপশম হয়। অনেক সময় দেখিবেন ছেলে মেয়েদের একটু সর্দি কাশি হইলে পিতামাতা নিউমোনিয়া বা ব্রঙ্কাইটিসের ভয়ে তাহাদের খুব গরম কাপড়ে আবৃত করিয়া দরজা জানালা বন্ধ ঘরে রাখিতে চান। কিন্তু তাহাদের মধ্যে যাহারা অ্যাপিস তাহারা ইহা কিছুতে সহ্য করিতে পারে না, বরং তাহাদের উপসর্গ আরও বৃদ্ধি পাইতে থাকে। পিতামাতা হয়তো বুঝিতে পারিবেন না কেন তাহাদের ছেলেটি এত অস্থির হইয়া পড়িয়াছে, কিন্তু আপনি হয়তো তাহার চক্ষুর নিম্ন পাতার প্রতি লক্ষ্য করিয়া বুঝিতে পারিলেন ছেলেটি কেন এমনতর করিতেছে, এবং তৎক্ষণাৎ ঘরে দরজা জানালা খুলিয়া দিয়া শিশুকে শান্ত করিয়া ফেলিবেন। বলা বাহুল্য, হোমিওপ্যাথি অবশ্য আমাদের নিকট এটুকু বিচার বুদ্ধি প্রত্যাশা করিতে পারেন। অ্যাপিসে স্পর্শকাতরতা খুব প্রবল, যেমন জ্বালা তেমনি স্পর্শকাতরতা। প্রত্যেক প্রদাহযুক্ত স্থানই স্পর্শকাতর হইয়া ওঠে। বিশেষত উদর বা পেট এত স্পর্শকাতর হইয়া ওঠে যে রোগী তাহার উপর একখানি চাদরের ভারও সহ্য করতে পারে না। সরলান্তে বা বৃহদন্তে অথবা জরায়ুতে কোনোরূপ প্রদাহ ইহার জন্য দায়ী না হইতেও পারে, কারণ অ্যাপিসের পেটের মধ্যে এত অধিক বায়ু সঞ্চার ঘটে যে তাহা প্রায় জয় ঢাকের মতো দেখায়। চক্ষুতে, জিহ্বার বা গলার মধ্যে কোনো প্রদাহ দেখা দিলে কিংবা জরায়ু, কিডনি মলদ্বারে মূত্রদ্বারে প্রদাহ দেখা দিলে তাহাও স্পর্শকাতর হইয়া ওঠে, সন্দেহ নাই। কিন্তু মনে রাখিবেন, এপিসের পেটের মধ্যে এত অধিক বায়ু সঞ্চার ঘটে যে তাহা স্পর্শ করা তো দূরের কথা, রোগী তাহার উপর সামান্য একখানি কাপড়ের ভারও সহ্য করতে পারে না। মানসিক স্পর্শকাতরতায় দেখা যায় সে অত্যন্ত ঈর্ষাকাতর, ক্রুদ্ধ, ক্রন্দনশীল, মাথার চুল অবধি স্পর্শকাতর হইয়া পড়ে। আপনারা এতক্ষণ শুনিয়া আসিলেন যে অ্যাপিসের সর্বত্রই প্রদাহ দেখা দেয়। প্রদাহ অত্যন্ত জ্বালা করিতে থাকে ও ফুলিয়া ওঠে এবং প্রদাহের সঙ্গে সঙ্গে প্রস্রাব কমিয়া আসেন। এবার তাহার আরও একটি বৈশিষ্ট্যর কথা বলিব এবং তা হলো হুল বিদ্যুবৎ বা সূচি বিদ্যুবৎ বেদনা। প্রত্যেক প্রদাহযুক্ত স্থানে ইহা বর্তমান থাকিবেই থাকিবে। এমনকি মস্তিষ্ক প্রদাহে রোগী যখন প্রায় অচেতন অবস্থায় পড়িয়া থাকে তখনও এই সূচি বিদ্যুবৎ বেদনায় সে হঠাৎ চিৎকার করে ওঠে। ইহা অতি তীব্র এবং থাকে থাকে যেন চিরিক মারিয়া ওঠে। চক্ষু প্রদাহ থাকুক বা জরা প্রদাহ থাকুক, সর্বত্র ইহা বর্তমান আছে। অতএব মনে রাখিবেন, অ্যাপিসের প্রদাহ যেমন জ্বালা করিতে থাকে, যেমন স্পর্শকাতর হইয়া উঠে, তেমনি তাহার মধ্যে সূচি বিদ্যুবৎ বেদনা বোধ হইতে থাকে। চক্ষু অর্ধ নিমিত, মানসিক আঘাতজনিত দক্ষিণ অঙ্গে পক্ষাঘাত মানসিক লক্ষণে দেখা যায়। অ্যাপিস অত্যন্ত গরম কাতর, অত্যন্ত স্পর্শকাতর, অত্যন্ত ঈর্ষাকাতর ও কলহপ্রিয়। অল্পে কাঁদিয়া ফেলে, কিন্তু ইহা অভিমানের কান্না নহে, ক্রুদ্ধভাবে কাঁদিতে থাকে। সহস্র সতর্ক থাকা সত্ত্বেও হাত হইতে জিনিসপত্র পড়িয়া যাইতে থাকে। বুদ্ধিবৃত্তির খর্বতা ছেলে মানুষে প্রকাশ পায়। শিশু দিনে স্তনপান করে, রাত্রে করে না। সকলকেই বলবো যে আপনারা যদি এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই শেয়ার করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।